কিতা হইছে ঘটনা কইনছেন আপনার সাথে?
ঘটনা হইছে গতকালকে হইলো তারিখ হইলো 19 তারিখ। 19 তারিখ, 18 তারিখে খুব বৃষ্টি দিছে, তুফান দিছে, তুফান বৃষ্টি দিছে, দেওয়ার পরে প্রায় জায়গাত লাইন খারাপ হইছে। আমরা রাত্রে 12টা অবধি কাজ করার পরেও লাইনের সম্পূর্ণ কাজ আমরা ইয়ে করতে পারতেছি না। কিন্তু গতকালকে আমরা ইয়েতে দক্ষিণ কদমতলাতে আমরা খবর পাইছি 5টার সময় তারা লাইন নাই, তারা বলে রাস্তা অবরোধ করছে। তো কেন অবরোধ করছে সঠিক আমরা জানি না। ইলেকট্রিক্যাল, লাস্টে জানতে পারলাম যে ইলেকট্রিক্যাল লাইনের জন্য। কিন্তু লাস্টে আমরা গেলাম পুলিশ প্রশাসনের খবর এলো, পুলিশ প্রশাসন এখানে আমরা যোগাযোগ করে গেছে। লাস্টে আমরা পঞ্চায়েত মেম্বার সহ আমরা এখানে যোগাযোগ করি, আমরা গেছি। এখানে যাওয়ার পরে দেখা যায় যে আমরা উপরে <clears throat> রাস্তাতে লোক, প্রচুর লোক দাঁড়াইয়া রয়েছে। যাওয়ার পরে গাড়ি দাঁড়াইছে, দাঁড়ানোর পরে এখানে দেখা যাইতেছে যে আমরা উপরে মানে মারধর আরম্ভ হয়েছে। হ্যাঁ, লাইন নাই, তোমরা কালকে থেকে লাইন নাই, তোমরা আইলা না, এইভাবে এইভাবে ঘটনা। আমরা, হ্যাঁ, লাইন অখন দিয়া যাইতে হইব। আর অকটির পিঠও ওইভাবে করিয়া আব্দুল করি একজন লোক, তাইনে নেতৃত্বে, তাইনে আইয়া কথাবার্তা কইছে, কোয়ার সাথে সাথেই, ইয়ে, তার নাম কি, একজন লোক আছিল, হে মারছে। আমরা যদিও জিডি এন্ট্রি করছি, মারছে। আরও পাশাপাশি সবাই মানে আমার উপরে আক্রমণ, মানে ঝাঁপিয়ে পড়ছে। লাস্টে আমার স্টাফ ওই কাশিম জাকারিয়া, হে আমারে বাঁচাইবার জন্য খুব চেষ্টা করছে, কিন্তু লাস্টে তার উপরে মারধর হয়েছে। লাস্টে গিয়া এই পিছন থাকি আমরা পুলিশ প্রশাসন যারা আসলো, এরা কিছু টানাটানি করে আমরা আটক সেভ করছে। লাস্টে গিয়ে আমার গাড়ি, ডিপার্টমেন্টের গাড়িটারে ভাঙচুর করছে, তো ড্রাইভারটা গাড়ি থেকে টানিয়ে নামাইয়া তারা ফিটা হয়েছে, গাড়ির গ্লাস হলো সব ভাঙ্গা।
কয়জন আক্রান্ত হয়েছিল আপনারা?
আক্রান্ত আমরা তিনজন, বেশি অবস্থা আক্রান্ত আমি, পরেন্দ্রনাথ।
আর সাথে যে যে আছে দুইজন?
এটা মোটামুটি আক্রান্ত, ডাক্তার চিকিৎসা হয়েছে, এখন বর্তমানে বাড়িতে আছে।
মানে, বাকি দুইজনের নাম কি?
কাশিম জাকারিয়া হইল স্টাফ, আর ড্রাইভার হইল প্রীতম নাথ।
আপনারা কি কদমতলা থানায় কোনো লিখিত অভিযোগ করেছেন?
কদমতলা থানাতে আমার সিনিয়র ম্যানেজার যে, তাইনে লিখিত দিয়েছে।
নাম কি সিনিয়র ম্যানেজার?
দীপায়ন দাস।
তাইনে লিখিত অভিযোগ দিছে কদমতলা থানায়?
হ্যাঁ, কদমতলা থানায়।
এখন আপনারা কিতা চাইতেছেন?
আমরা চাইতেছি আইনে যা ব্যবস্থা হয় সেটাই হবে।
তলা নাই, শুধু মানে আমাদের কদমতলা সাব ডিভিশনে আমাদের বড়কুল ফিডার আছে, রানীবাড়ি ফিডার আছে, চুরাইবাড়ি ফিডার আছে, প্রেমতলা ফিডার আছে। শুধু তাই নয়, আমাদের এলাকাতে লোক, আমাদের 22,000-এর মতো গ্রাহক আছে, কিন্তু আমাদের এখানে অফিসে মাত্র স্টাফ আছে আটজন। কিন্তু হেন অবস্থায় আটজন স্টাফ দিয়ে আমাদের এলাকাটা মেনটেন্স করে নিতে লাগে, কভার করে নিতে লাগে। আমরা কোনো স্টাফের অভাব। অথচ গাড়ি একটা গাড়ি, আমরা একটা গাড়ি দিয়ে এত কিলোমিটার জায়গা রান করি, আমাদের যে লাইনটা চালু সঠিকভাবে আমরা সরবরাহ দিতে পারবো তা নয়, সম্ভব নয়। কিন্তু এছাড়া আমাদের কয়েকটা এলাকা আছে, এই এলাকাতে গেলে আমাদের স্টাফের উপরে অত্যাচার চলে। সাধারণ দক্ষিণ কদমতলা, দক্ষিণ কদমতলা, চুরাইবাড়ি, খাদিমপাড়া, এরপরে কিছু এই তোমার এই ইয়েতে লাম্বাটিলা, লাম্বাটিলা কয়েকদিন, এর আগের দিন আমাদের সাথে 18 তারিখ আমাদের রাত্রে আমরা আক্রমণ করা হয়েছে, 4 ঘন্টা আমরা আটকাই রাখছি পাবলিক। এরপরে দিয়া কালাগাঙ্গের পার কিছু কিছু জায়গাতে আছে আমাদের প্রায় সময় আমরা স্টাফের উপরে অত্যাচার করে দিয়া ইয়েতে হাপাইটিলা, হাপাইটিলা, এইভাবে আমরা উপরে অত্যাচার হচ্ছে। আমরা এলাকা বড়, আমাদের স্টাফ নাই, কিন্তু আমরা দিন রাত্রে কাজ করার পরেও রাত্রে 12টা 1টা কাজ করার পরে আমরা উপরে আক্রমণ চলে, সবসময় এইভাবে চলছে, এইভাবে চলছে, অত্যাচার চলছে। আমরা এটা অত্যাচারের কোনো বিচার আমরা পাইতেছি না। আজকে আমি এখানে 18 বছর ধরে আছি, এই প্রায় সময় ঘটনা আমরা স্টাফের উপরে অত্যাচার চলে, কোনো ধরনের কোনো বিচার আমরা সঠিকভাবে বিচার পাই না। হ্যাঁ, কিছুদিন আগে আমরা উপরে আক্রমণ হয়েছে পোস্ট অফিস রোডে, পোস্ট অফিসে আক্রমণ হয়েছে। আমি পরেন্দ্রনাথ অথবা কাশিম জাকারিয়ার উপরে লাইন একটা চার্জ হয়েছে, কিন্তু কাশিম জাকারিয়া আর পরেন্দ্রনাথ আমাদের উপরে, এখানে কিছু লোক আমার উপরে অত্যাচার করছে, মারপিট করছে। আমরা কয়েকবার এইভাবে ত্রিপুরা রাজ্যে কোনো জায়গাতে এইভাবে ঘটনা ঘটে না। এই কদমতলার কয়েকটা জায়গাতে এইভাবে কয়েকটা ব্যাকওয়ার্ড প্লেস আছে, তারা গেলেই তারা স্টাফের উপরে কয় বেতন পাই না নি, আমরা বইয়া বইয়া থাকি, অত্যাচার চলছে। আপনারা এটা সঠিক মূল্যায়ন করে দেখেন, আমরা এখানে স্টাফ কয়জন আর আমরা এরিয়াটা কত বড় দেখেন, আমরা দেখি, আমরা মূল্যায়ন করি আপনার এই জিনিসগুলো, আপনারা সঠিক বিচার করবেন। আর আমি আমার কিছু করার নেই, আমরা মাইর খাওয়ার জন্য এসেছি নি না আমরা ডিউটি করার জন্য এসেছি, আপনারা এটা দেখবেন।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত রাজর্ষি College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class.
সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।